আমার সব ভিউয়ার্সদের জন্য মুনমুন রান্নাঘরের পক্ষ থেকে হোলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করলাম। আজ আমি খুব সহজভাবে একটা চিকেন রেসিপি বানিয়েছি। তো চিকেনটা আমি নাম দিয়েছি চিকেন মহারানি। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর খেতেও খুব সুন্দর। এই রকম একটা রেসিপি একদম সহজভাবে ঘরের কিছু উপকরণ দিয়ে যদি বানিয়ে ফেলা যায় তো খুব সুন্দর। তো এখানে আমি কিছু শুকনো মশলা নিয়েছি। শুকনো মশলার ভেতরে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ মৌরি আর গোটা কত কাঁচা শুকনো লঙ্কা, আর নিয়েছি গোটা গরম মশলা, দুটো জয়িত্রী। গোটা গরম মশলার ভেতরে আমি 4টে লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি নিয়েছিলাম। এগুলো সব শুকনো খোলায় ভালো করে নেড়ে নিতে হবে। এখানে 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু বড় সাইজের নিতে হবে। দিতে হবে 1 চামচ নুন। এতে আমি দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচের যেই বাটি আছে, আধা যে ছোটো ছোটো বাটি, সেই আধা চামচের মতো আধা মানে বাটি লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব ওই কাঁচের ছোটো বাটির 1 বাটি সাদা তেল। দিয়ে এটা আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। এটা করে রাখতে হবে আধা ঘন্টা। একটু চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। খুব সহজ একটা সিম্পল রেসিপি, কিন্তু খুব বেশি মশলা লাগে না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রকম একটা রেসিপি খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নিয়ে যায়। তো এদিকে আমি কড়াতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেল রান্নাটা সাদা তেলেই আমি করব। এবার দিয়ে দিলাম সাদা তেল গরম হতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে আমি ভাজবো। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হোক। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। আর হোলি সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। এখনও পর্যন্ত যারা আমার এই রেসিপিগুলো দেখছেন, আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার ভিডিওটা দেখছেন। এবার চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা আমি দিয়ে এটা আমি চিকেনটাকে ভালো করে একটু নাড়ব। ভালো করে একটু নেড়ে নিতে হবে, চিকেনের যেই কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। ভালো করে কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট বড় চামচের 1 চামচ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে।
পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে আমার চ্যানেলে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এবার আমি শুকনো মশলাগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে নেবো। পুরো মশলাটা এক বাটি মশলা হয়েছিল ছোটো বাটির, তো সেটা আমি ভালো করে এবার একটু না কষিয়ে নেবো এই মশলাগুলো একসাথে। এই রকম চিকেনের একটা রেসিপি থাকলে পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব খেতে ভালো লাগে। ফ্রাইড রাইস খুব সিম্পল একটা রেসিপি। দিয়ে দিলাম কাজু বাটা, দু চামচ কাজু বাটা বেটেছিলাম আমি বড় চামচের, সেটাই আমি একটু দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিচ্ছু ব্যবহার করিনি, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দিলাম এক বাটি ফ্যাটানো টক দই, ছোটো বাটির এক বাটি দিলেই হবে। দিয়ে এটাকে ভালো করে একটু কষাতে হবে। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা যে যার পরিমাণ মতো দেবে। দিয়ে এটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, এটাকে কষতে দেবো। এবার দিয়ে দেবো আমি এতে স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হাফ চামচ দিয়েছি আর নুনটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি প্রথমেই চিকেনে একটু নুন দিয়েছিলাম, তারপরে আবার একটু অল্প করে নুন দিয়েছি। নুনটা যে যার আন্দাজ মতো অল্প পরিমাণে দেবেন। দিয়ে এই চিকেনটাকে ভালো করে একটু কষাতে হবে। কষিয়ে নেওয়ার পরে যেই বাটি ধোয়া যে জলগুলো ছিল, মানে হচ্ছে টক দইয়ের, তারপরে কাজু বাটার, আদা রসুন বাটার, সব কিছু যেই মশলা ধোয়া যেই জলটা ছিল সেই জলটাই আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যেই মশলা ধোয়া জলটা দেওয়ার পর। দেখুন আবারও আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকনা চাপাটা দিয়ে দিয়ে চিকেনটা বানাতে হবে। চিকেনটা ভালো করে এবারে একটু আমি কষিয়ে নিচ্ছি। আমার এই ছোটো ছোটো রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটা বানাতে হবে। এবার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। আমি একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম একটু হাতে ডলে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাসুরি মেথি দিলে চিকেনটার স্মেলটা আরও সুন্দর আসবে। দেখুন চিকেনের কালারটাও খুব সুন্দর এসছে।
ব্যাস, রেডি হয়ে গেল আমার একটা চিকেনের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হোলি সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, সবাই খুব আনন্দ করুক। এবার এটা আমি একটা বাটিতে পরিবেশন করে দেবো। দেখুন চিকেনের কালারটা কি সুন্দর দুর্দান্ত হয়েছে। আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। ব্যাস, রেডি হয়ে গেল চিকেনের দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি। আমি এর নাম দিয়েছি চিকেন মহারানি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এতক্ষণ আমার এই আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন দিনে নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে tata. Thank you for watching.